এই ভিডিওটা স্কিপ করলে আজকের সবচেয়ে সহজ আইডিয়াটা মিস করবেন, কারণ আজকে আমরা পেঁয়াজ কলি দিয়ে খুবই খুবই সহজ আর সুপার টেস্টি একটি রেসিপি তৈরি করব, যেটা আপনারা ঘরে থাকা অল্প কয়েকটি উপকরণে খুব সহজে তৈরি করতে পারবেন। আমি এখানে এক আটি পেঁয়াজ কলির অর্ধেকটার বেশি পরিমাণে মিহি কুচি করে কেটে নিয়েছি। হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি, হাফ টেবিল চামচ পরিমাণে চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা ম্যাজিক মশলাও ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। বড় সাইজের একটি আলু কুচি, নতুন আলু খুব দ্রুত সেদ্ধ হয় তাই আমি কুচি করে নিয়েছি। যদি আপনারা পুরাতন আলু দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনারা আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে তারপর ব্যবহার করবেন। স্বাদ মতো ধনে পাতা কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যেন পেঁয়াজ কলিটা একটু নরম হয়ে যায় আর প্রতিটা উপকরণ একটা আরেকটার সাথে খুবই ভালো করে মিশে যায়। তো এই যে দেখুন, মাখানোর পর পেঁয়াজ কলিটা একদম নরম হয়ে যাবে। তখন আমরা এখানে দিয়ে দেব একটি ডিম। তারপর সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে মেশানো হয়ে গেলে এখন আমরা এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া। আপনারা যদি চালের গুঁড়া না ব্যবহার করতে চান তাহলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তবে কোনোভাবেই আটা ব্যবহার করা যাবে না, তা না হলে নাস্তাগুলো ক্রিস্পি হবে না। এরপর হাফ কাপ পরিমাণে বেসন দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আটা অথবা বেসনের পরিমাণ খুব বেশি দিবেন না, তা না হলে নাস্তাগুলো খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। শুধুমাত্র হালকা একটু আঠালো হলেই হবে। তো এই টাইপের মিশ্রণটাকে আমাদের তৈরি করে নিতে হবে। তারপর কড়াইতে ভালো করে তেল গরম করে সেখানে ছোট ছোট পাকোড়ার মতো শেপ দিয়ে নাস্তাগুলো যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা মাঝারির চেয়ে একটু কম আঁচে রাখতে হবে। যখন হালকা একটু শক্ত হয়ে যাবে তখন সেটাকে উল্টে দিতে হবে। প্রথম অবস্থায় নাড়তে যাবেন না, তা না হলে ভেঙে যেতে পারে। যখন একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু আর ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। তো এই যে দেখুন, আমি সবগুলো নাস্তা একদম লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে নিচ্ছি আর ওই একই পদ্ধতিতে সবগুলো নাস্তাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ কলির এই পাকোড়াগুলো চাইলে আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন অথবা বিকেলের নাস্তা হিসেবে তৈরি করে খেতে পারেন। জাস্ট খেতে অসাধারণ হয়। তো আপনি কি আগে কখনো পেঁয়াজ কলি দিয়ে এভাবে পাকোড়া বানিয়ে খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না তৈরি করে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।